হ্যালো সবাইকে, welcome to my channel. কেমন আছো সবাই? It's me Nahida Chowdhury Piya. তোমরা দেখতে পাচ্ছ আমরা রিসোর্টের মধ্যে ঢুকে গেলাম। এটা রিসোর্টের রাস্তা ভেতরের দিকে। রিসোর্টটা অনেক বড়, বেশ সুন্দর করে সব দিকটা গোছানো। তো আমরা চলে এলাম রিসোর্টের ভেতরে। এটা পার্কিং জোন, গাড়ি পার্কিং করার জন্য। আর এগুলো সব এক একটা বাংলো। মন্দারমণির সবচেয়ে বড় রিসোর্ট এটা। আর এটা হচ্ছে রিসেপশন। এগুলো কাজ চলছে, আরও অনেক রকম বাংলো তৈরি হচ্ছে। চারপাশটা দেখো কত সুন্দর। এটা একদম রিসোর্টের ভেতরে সামনের দিকটা। এটা হচ্ছে আমাদের রুমটা, আমরা যে রুমটাতে ছিলাম। এটা বাংলো নাম্বার 2 ছিল রুমটা আমাদের। রুমের সঙ্গে একদম লাগানো একটা বেলকনি। বেলকনিতে বসেই তোমরা সমুদ্রের পুরো ভিউটা এখানে খুব সুন্দরভাবে দেখতে পাবে। এগুলো সব এক একটা টেন্ট হাউস, এগুলো বিভিন্ন রকমের রেন্টে আছে। একটা বড় সুইমিং পুল আছে একদম সমুদ্রের সঙ্গে লাগানো। এটা তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা রিসোর্টের রেস্টুরেন্ট। পরে আরও অন্য ভিডিও নিয়ে আসবো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Thank you.